সুস্থ থাকাটা হচ্ছে আল্লাহর অশেষ নিয়ামত, আর আমরা সবাই চাই আমাদের এই জীবনে নিয়ামতটা সবসময় থাকুক। তো আমরা যখনই আল্লাহর কাছে মোনাজাত করব, সব সময় সবাই আমাদের পরিবার, আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন এবং নিজের জন্য সবার আগে আল্লাহর কাছে সুস্থতার সেই নিয়ামতটা চেয়ে নেব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমার এই নতুন ভ্লগটি দেখছেন সবাইকেই জানাই আমার আরও একটি নতুন ভ্লগে স্বাগতম। তো সংসারের টুকিটাকি কাজকর্ম এবং সব কিছু নিয়ে আমার আজকের এই ভ্লগটি থাকবে। আশা করছি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের গৃহিণীদের ঘুম থেকে উঠে একদম কাজ শুরু হয় রাতে ঘুমানোর আগ পর্যন্ত, আমাদের কোনো ছুটি নেই আর আমাদের কাজেরও কোনো হিসেব নেই। তো আমি সকালবেলা আমার বাসি কাজ দিয়ে সংসারের কাজকর্ম শুরু করি। এদিকে আমি উঠোনটা ঝাড়ু দিয়ে দিলাম, আর একটু সাইড দিয়ে দেখা গেছে ঘাস নিয়ে আসছে, তো আমাদের সকালের ঘাসও কেটে দিয়ে গেছে। আর এদিকে এই যে দেখেন আমাদের একটা কাঁঠাল গাছ, এখানে অনেক অনেক কাঁঠাল হয়েছে। এই গাছটা আসলে ছোট, এত বেশি বড় না, কিন্তু তারপরেও গাছে অনেকগুলা কাঁঠাল হয়েছে। এইটা তো শুধু নিচের অংশে, এরকম উপরে আরও অনেক অনেক কাঁঠাল হয়েছে। আর এই গাছের কাঁঠালটাও মাশাআল্লাহ খেতে অনেক সুস্বাদু। আর এদিকে এই যে কবুতর জোড়া, ওরা হচ্ছে দানা খাইতেছে সকাল সকাল উঠে। আসলে সকালবেলা ঘুম থেকে উঠলে অনেক কিছুই দেখা যায়, সকালের সৌন্দর্য অনেক ভালোভাবে উপভোগ করা যায়। আর এদিকে আমি আমার কিছু মুরগি আছে আমার শাশুড়ি মায়ের, ওই মুরগিগুলাকে এখন ওদের ঘর থেকে বের করলাম। ওরা একদম আমাকে ডাকাডাকি করতেছিল, আমাদেরকে বের করো, আমাদেরকে বের করো, সকাল হয়ে গেছে, আমরা আর থাকবো না। তো ওরা গান গাইতেছিল, থাকবো না কো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে। তো ওদেরকে জগৎটা দেখানোর জন্য আমি এখানে বের করে দিয়েছি। তারপরে কিছু চাউল দিলাম খাওয়ার জন্য। তো এদিকে এই যে বড় মুরগিটা খাইতেছে, তাই ছোট আমাদের যে মুরগা ও একদম দূরে দূরে গিয়ে ঘুরতেছে। যখন এই বড় মুরগি খেয়ে চলে যাবে তখন ও এসে খাবে একটু ভিতুর ডিম। তো এদিকে আমার গরুর খামারেরও কাজ শেষ, একদম ওদেরকে ভালোভাবে খাওয়ায় টাওয়ায় ধোয়ায় পরিষ্কার করে গোসল টোসল করাই দিলাম। আর একটু ধোয়া দিয়া দিছি এখানে, যেন ওদেরকে মশা আক্রমণ না করতে পারে। আর আমার সকালের নাস্তাও এখন আমি রান্না করব। আর তার আগে নোহা হচ্ছে উক খাবে, মানে গ্যান্ডারি খাবে আর কি, আমরা গ্যান্ডারি বলি, অনেকে উক বলি। তো এটা কেটে দিলাম। আর এই যে একটা ম্যাজিক্যাল হাসি। তো আমি আজকে সকালের নাস্তায় রান্না করব হচ্ছে ডিম ভুনা আর হচ্ছে শুটকি দিয়ে ঢেঁড়স। তো অনেকে আমরা শুটকি দিয়ে ঢেঁড়স খেয়েছি, আবার অনেকে খাইনি। তো ভাবলাম আজকে আমি আমার শুটকি দিয়ে যে ঢেঁড়সটা রান্না করব এটা আপনাদের সাথে শেয়ার করি। তো ঢেঁড়সগুলো আর কি মাঝখান থেকে কেটে তারপরে আবার মাঝখান থেকে দুই ফালটা করে নিয়েছি। তো এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এই যে ঢেঁড়স বসানোর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুইটা চাপা শুটকি। শুটকি দিয়ে ঢেঁড়স আমি প্রথম আমার শ্বশুরবাড়িতে এসে খেয়েছি আমার শাশুড়ি মায়ের হাতে। এর আগে আমি কখনো খাইনি, তবে এই ঢেঁড়স দিয়ে শুটকি রান্না করলে যে এত মজা লাগে এটা আমি জানতাম না। তো খাওয়ার পর থেকে আমার কাছে অনেক ভালো লাগলো, তাই ভাবলাম যেহেতু আজকে আমি রান্না করতেছি আপনাদের সবার সাথে শেয়ার করি। তো শুটকি তারপরে পেঁয়াজ রসুন দিয়ে একটু ভাজা ভাজা করার পর হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই মশলাটাকে খুব ভালোভাবে একদম তেল ওঠা পর্যন্ত কষাবো। কষানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিব এই যে ঢেঁড়স, দিয়ে দিচ্ছি ঢেঁড়স। এই যে দেখুন ঢেঁড়সগুলো আমি থেকে দুই ফালটা করে তারপরে আবার মাঝখান থেকে দুই ফালটা, মোট চার ফালটা করে কেটে নিয়েছি। আর ঢেঁড়সগুলো অতিরিক্ত নাড়াচাড়া করবো না, একটু মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে একদম পরিমাণ মতো অল্প পরিমাণ পানি দিয়ে তারপরে এখন ঢেকে তারপরে রান্না করবো। আর ঢেঁড়স সিদ্ধ হইতে এত বেশি পানির প্রয়োজনও হয় না। আর এদিকে এই যে ডিমগুলো আমার আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তো ডিমগুলো এখন একটু ঝাঁকায় নিলাম, ছুলতে সুবিধা হবে। আর ডিমগুলো এখন ছুলে তারপরে আমি ভুনা করব। এদিকে ঢেঁড়স আমার অল্প অল্প করে হইতেছে, একদম অল্প আঁচে ঢেঁড়সটা রান্না করব। ঢেঁড়স যেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। আর অতিরিক্ত পানি দিয়ে ঢেঁড়স রান্না করলে ঢেঁড়সের ভিতরে যে বিজলটা আছে এটা বেশি বের হয়ে যায় খেতে, তারপরে তো একটা টেস্ট লাগে না। আর এই যে ঢেঁড়সটা দেখেন আমার প্রায় পানিটা শুকাই গেছে আর সিদ্ধ হয়ে গেছে। আর এরই মধ্যে আমার ঢেঁড়সটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, একদম হালকা আছে। আর হালকাভাবেই নেড়ে চেড়ে এই ঢেঁড়সটা আমি রান্না করে নিয়েছি। এখন আমি ঢেঁড়সটা নামিয়ে নেব। আর নামানোর পর আপনাদেরকে একবার পুরো ভালোভাবে দেখাবো যে আসলে ঢেঁড়সটা দেখতে কেমন হয়েছে। তো এই যে আমি এখানে নামিয়ে নিচ্ছি। আর ঢেঁড়সগুলো রান্না করার পর একদম এই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে অল্প হয়ে গেছে। অনেকগুলো ঢেঁড়স নিয়েছিলাম রান্না করার জন্য। আর এই যে দেখুন কি সুন্দর একটা ভাজি হয়েছে, এটা খেতে খুবই সুস্বাদু হয়, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর এই যে আমার ডিমগুলো আমি এখানে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজতে ভাজতে আমি নিয়ে নেব একটা টমেটো। এগুলো আমাদের নিজেদের গাছের টমেটো, গাছটা ঝুলাই রাখছে।
ও কি সুন্দর। কি টমেটো লাগবো? তাহলে তুই তোকে
আমার টমেটো কাটার ভিডিও নোহা বলতেছিল, নোহা নাকি করে দিবে। তো এদিকে মা মেয়ের ভিডিও করার চক্করে আমার পেঁয়াজ পুড়ে গেল, তাই আমি আবার পেঁয়াজ কেটে তারপরে ডিম ভুনা করে নিলাম।
মশাই কামড়।
তো এই যে আমার ডিম ভুনাও হয়ে গেছে। তো তারপরে সবাই নাস্তা খেয়ে চলে গেল বাজারে। নোহার বাবাও এখন টুকটাক বাজারে যায়।
এদিকে আবার বাইরে এসে দেখি আমার শ্বশুর দুই রকমের হলুদ পাঠাইছে। এই যে এরকম একটা চিকন চিকন হলুদ, আর আরেকটা হচ্ছে এরকম মোটা মোটা হলুদ। কিন্তু কোনটা কোন জাতের এটা তো আমার শ্বশুরই বলতে পারবে যে কোনটা কোন জাতের আর কিভাবে কোনটা লাগাইব।
তো যখন লাগাই তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপরে দিকে দুপুরে রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছি। এখানে চিংড়ি মাছ দিয়ে আজকে হচ্ছে ধুন্দুল রান্না করবো, আর যে চিচিঙ্গা ভাজি করব। আমাদের এলাকায় এই সবজির নাম চিচিঙ্গা। তো ধুন্দুল এখানে অনেকগুলা, সবগুলা নিব না। চিচিঙ্গাগুলো বোলের মধ্যে নিয়ে নিলাম, একদম রান্নাঘরে যাইয়া তারপরে কাটাকাটি করব। ভাত বসাই দিয়েছি, এটা এখানে থাকবে না। আর এই যে এখানে কিছু রেখে দিয়েছি, এগুলো ভর্তা করব। ধুন্দুলের তরকারির সাথে সাথে ভর্তাও অনেক ভালো লাগে খেতে।
রান্নাঘরে যাওয়ার পর আগে যাইয়া ধুন্দুল কেটে ধুন্দুল তরকারি বসাই দিয়েছি চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে এখন আমি চিচিঙ্গা কাটতেছি। চিচিঙ্গা কাটার আগে আমি আমার হাত একটু ভিজিয়ে নিই, কারণ হচ্ছে চিচিঙ্গার কষ এটা হাতে লেগে গেলে শুকায় গেলে আবার আমার ভালো লাগে না। আর এদিকে আমি চিচিঙ্গাটা এখন ধুইয়ে তারপর চিচিঙ্গাটা সে সাদা ভাজি করব। তো আমার শাশুড়ি মাকে সবসময় আমি দেখতাম এরকম লবণ দিয়ে কষলে তারপরে চিচিঙ্গা ধুইতো, এতে করে নাকি চিচিঙ্গা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি ওই বিষয়টা ফলো করি। তো এদিকে আমার আবার দুপুরে রান্নাবান্না সব কিছু শেষ হয়ে গেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ারও করি, আমার রান্নাবান্নাগুলো একটু দেখাই। যখন রান্না করব কি রান্না করব আগে তো দেখাইছি, এখন রান্না করার পরেও একবার দেখাই যে চিচিঙ্গা ভাজি করেছি, আর সাথে আরেকটা ভাজি আছে, তবে এটা আমি রান্না করিনি, আমার রান্নাঘরের পাশেই একটা ভাবির রান্নাঘর, ওই ভাবি আর আমি মাঝে মধ্যে রান্না করার সময় গল্প করি। তো শুটকি দিয়ে যে কোনো ভাজি আমার পছন্দ, এটা ভাবি জানে তাই দিয়ে গিয়েছে। এটা করলা ভাজি ছিল। আর এই যে দুন্দুল দিয়ে চিংড়ি মাছ, নোহার বাবার পছন্দের খাবার। আর এদিকে দেখেন বৈশাখ মাস মানেই হচ্ছে যে কোনো সময় এরকম বাতাস, ঝড় তুফান আসবে আর আমাদেরকে ভয় দেখাবে, কিন্তু এরকম অন্ধকারের তুলনায় বৃষ্টি ওইরকম হয় নাই। আর এদিকে নোহা বসে বসে খাইতেছিল মিষ্টি আলু। নোহা সিদ্ধ মিষ্টি আলু পছন্দ করে না, তাই নোহাকে চুলার রান্নার পরে চুলায় দিয়ে দিয়েছি। এই মিষ্টি আলুগুলো এখন খুব সুন্দরভাবে পুড়ে সিদ্ধ হয়ে গেছে। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর আমার পক্ষ থেকে আপনাদের সবার জন্য দোয়া রইল, ভালো থাকুন, সুস্থ থাকুন।